বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা, সাতান্ন বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত উনত্রিশ হাজার তিনশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি এবং বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে নিয়োজিত আছি। আপনারা আমার ভিডিও যারা সবসময় দেখেন, আপনারা সবাই খেয়াল করে দেখবেন যে আমাদের যখন ভিডিও শুরু হয় তখন আমাদের ছবি এবং সিভি, মেয়েদের ঠিকানা সব কিছু যেভাবে সুন্দর করে বলে যাচ্ছি আমরা, ঠিক তদ্রূপ যখন আপনারা অফিসে আসেন, আসার পরে যখন নাকি আপনারা আমাদেরকে এই ছবিগুলো যখন দেখান, বাস্তবে আবার এই আমরা আপনারা আমার এখানে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এবং ছবি ছবিগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো আবার আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন। কাজে এখানে বুঝতেই পারেন যে এখানে কোনো দুই নম্বরে চালাকি বাটপারি নাই। প্রতিনিয়ত পঞ্চাশটা ষাটটা মেয়ের ছবি ছবি দেখাই আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং আমাদের এখানে লক্ষ লক্ষ সিভি জমা রয়েছে, ছেলের পক্ষ মেয়ের পক্ষ সবাই আমাকে ছবি ছবি জমা দিচ্ছেন এবং যেগুলা কোথায় পাবেন না আমার এখানে পাবেন। শিল্পপতি কন, বিসিএস কন, ব্যাংকার কন, মন্ত্রী কন, মিনিস্টার কন, এমপি কন, যত বাংলাদেশে ছবি ছবি আছে, ভালো ছবি আছে, ভালো মেয়ে আছে বা ভালো ছেলে আছে, প্রত্যেকটা ছেলে মেয়ের ছবি একমাত্র বন্ধন মিডিয়াতেই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেটা এখানেই পাবেন আসা সারাক্ষণ, অভাব নাই আমার কাছে। বিধবা চান, বন্ধা চান, শর্ট ডিভোর্স চান, শুধু কাবিন হয়েছে মেয়ের সাথে সাক্ষাৎ হয় না ছেলের, এগুলা চান, বা আমেরিকা কানাডা চান, অস্ট্রেলিয়া চান, লন্ডন চান এবং দুবাই চান, মালয়েশিয়া চান, সিঙ্গাপুর চান, সৌদি আরব চান, আমেরিকা চান, লন্ডন চান এবং জার্মান চান, জাপান চান, ইউরোপ কান্ট্রি বলতে সারা বিশ্বের যত ছেলে মেয়ে আছে আমাদের বাঙালি সবার ছেলে মেয়ে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। কাজে কাজেই আমরা সারাক্ষণ এটা নিয়ে ব্যস্ত থাকি। যে বাহিরে চান বাহিরের মেয়ে দেখাই, যে দেশের দেশের মেয়ে চাচ্ছেন দেশের মেয়ে দেখাচ্ছি, যারা বন্ধা মেয়ে চাচ্ছেন বন্ধা মেয়ে দেখাচ্ছি, যে যেরকম চাচ্ছেন ঠিক তদ্রূপ আমরা সেরকম দেখাই যাচ্ছি। আপনারা সারাক্ষণ দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন, বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সরাসরি প্রতিষ্ঠানে আসবেন। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। এখানে সরাসরি আসবেন এবং সরাসরি আমার নাম্বার যেটা zero one seven double one, এইটা দেখবেন যে লাস্টে ফাইভ নাইন, এইটা প্রথম, এই নাম্বারে ফোন দিবেন সবসময়, এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে কথা বলবেন, টাকা দিলেও এই নাম্বারে ফোন দিয়ে জানাবেন যা দুই একটা কম দিলে বন্ধন মিডিয়া মালিককে কম দিবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন। যদি আপনার সমস্যা থাকে আমাকে বলবেন, খুলে খুলে বলবেন, আমি সমাধান করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সমাধান অবশ্যই হবে। আপনার যদি সমস্যা থাকে আমি সমাধান যদি নাই করতে পারি তো আমি মিডিয়া হইলাম কেন? আপনার সুখ দুঃখে আমি থাকতে হবে, আমার সুখ দুঃখে আপনি থাকবেন, এইটাই জগতের নিয়ম। কাজে এখানে ফাঁকি বাটপাড়ি চালাকির কোনো প্রয়োজনই পড়ে না, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। কারণ আমার অফিসে যত দেখবেন বিনা পয়সা দেখতেছেন, দেখতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনি ভর্তি হবেন, ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো টাকা দিতে হচ্ছে না। আপনার বিয়ার হওয়ার আগ পর্যন্ত সমস্ত খরচ আমাদের। এই খরচ কিন্তু কোনো মিডিয়া বাংলাদেশে করবে না। যারা পুরাতন মিডিয়া তাদের কাছে যোগাযোগ করবেন, তাদের সাথে দেখা করবেন এবং দেখবেন কোন মিডিয়াটা কত হাজার বিয়ে দিয়েছে, এইগুলা খেয়াল করবেন। আমি পাকিস্তান আমল থেকে শুরু করছি, পাকিস্তান আমলে বিনা পয়সা করছি দশ বছর, স্বাধীনের পরেও পাঁচ বছর বিনা পয়সা করেছি। এমন মিডিয়া দেখেন যে একদিন কেউ বিনা পয়সা করবে কিনা। আর আমি পনেরো বছর বিনা পয়সা কাজ করে বিয়া শাদী দিচ্ছি এবং নিজের টাকা খরচ করে কাজ করেছি। ছেলের ছেলেকে গড়ি দিছি, আংটি দিছি, রিক্সা কিনে দিছি, মেয়েদেরকে শাড়ি কিনে দিছি। প্রথম শাড়ি অনেক বিয়াতে আমি প্রথম শাড়ি দিয়েছি, দিয়া বিয়া শাদী দিছি, কিন্তু টাকা দ্বারা পাইছি, টাকা তো দিছেই না, আরও নিজের গাড়িতে খরচ করছি। এমন মিডিয়া বার করেন বাংলাদেশে, কোন মিডিয়া শাড়ি দিয়া প্রথম শাড়ি দিয়া বিয়া দিবে? আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন এবং সর্বদাই আমাদের ভিডিও দেখে খেয়াল করবেন কোন কোন মেয়েটা কীরকম বয়সের, হ্যাঁ কোন মেয়েটা কোন ছেলেটা কীরকম বয়সের আছে, কীরকম আছে, আপনার মেয়ের সাথে মিলবে কিনা বা আপনার ছেলের সাথে মিলবে কিনা বা আপনার সাথে মিলবে কিনা, এগুলো দেখে কাজ করবেন। আজকে প্রথমত আমরা এই যে দ্বিতীয় পর্ব আরম্ভ করছি। যারা কম বয়সের মেয়ে, যারা আঠারো থেকে চব্বিশ বছর বয়স বা পঁচিশ বছর বয়স, এদের মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি, মনোযোগের সাথে শুনুন এবং দেখুন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে প্রথমত দেখাচ্ছি আমরা দ্বিতীয় পর্ব। পাসপোর্ট এক ইঞ্চি নিরানব্বইতে জন্ম, দত্তপাড়া বাড়ি, আমাদের গাজীপুর কলেজ গেট দত্তপাড়াতে বাড়ি। মেয়েরা ভদ্রনম্র, দেখতে সুন্দর। এ তার দুইটা ছবি আছে, দেখার মতো মেয়ে, ভদ্রনম্র মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা ফ্যামিলির মেয়ে। বা আমাদের সাথে যোগাযোগ করবেন। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্র ডাক্তার মেয়ে। মেয়েটা খাদিজা বিন হুমায়ুন। মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডাক্তার মেয়ে। ডাক্তার ছেলে হলো অভিত্ত নাই, ইঞ্জিনিয়ার ছেলে অভিত্ত নাই। মেয়ের বাবা দিগন্ত টেইলারের মালিক এবং টেইলার মানে নাম করা টেইলারের মালিক। উনি চোদ্দ নম্বর সেক্টর নিজের বাড়ি এবং দোকান আছে, তার চোদ্দোটা দোকান পজিশন কিনা আছে।
মেয়ের নামে দুইটি দোকান কিনে আছে। একটা মেয়ে একটা দোকানে ভাড়া কত জানেন? চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভাড়া, দুইটা দোকানে এক লাখ টাকা ভাড়া। তো মেয়ের তো অনেক কিছু আল্লাহ দিয়ে রাখছেন, আল্লাহর তরফ থেকে অনেক কিছু পেয়েছেন। মেয়ের বাবা মেয়ের জন্য রেখেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা বাছুর তিন ইঞ্চি হাইট, অত্যন্ত সুন্দর একটা মেয়ে, ডাক্তার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ডাক্তার ছেলে থাকলেও আসতে পারেন, ইঞ্জিনিয়ার ছেলে থাকলেও আসতে পারেন। যেহেতু মেয়েটা দুই হাজারে জন্ম, তার সাথে ম্যাচ করে যদি আসেন ইনশাল্লাহ ভালো একটা ছেলে আসলে ইনশাল্লাহ ভালো একটা পুরস্কার পাবেন, ভালো একটা মেয়ে পুরস্কার পাবেন। মা বাবা দুজনেই ভদ্র নম্র নামাজি এবং হজ করে আসছেন, মেয়েকেও হজ করে আনছেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার ভালো ভালো ছেলে মেয়ে পাবেন। তারপরে মেয়েটা তামান্না হারুন, মেয়ের নাম, আটানব্বইতে জন্ম। মেয়েটা মেয়েটা দেখতে খুব সুন্দর, বাসা হইল সাভারে, অত্যন্ত ভদ্রনম্র মেয়েটা, দেখার মতো মেয়ে। আটানব্বইতে জন্ম, মেয়েটা স্বাস্থ্য একটু ভালো। আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা হিন্দু মেয়ে, যদি কোনো হিন্দু ছেলে তাকে, মেয়েটা দুই হাজারে জন্ম, এসএসসি পাস করেছেন, ফরিদপুরে বাড়ি, মেয়ের ভাই বোন কেহ নাই, মেয়েটা একাই। হিন্দু মেয়েটা দেখতে ভালো, ভদ্রনম্র, অত্যন্ত সুন্দর মেয়ে, দুই হাজারের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। যদি কোনো হিন্দু ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুন্দর মেয়ে পাবেন। মেয়েরা ইন্টারে পরে চমৎকার একটা মেয়ে, মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, মেয়েটা অত্যন্ত সুন্দর চমৎকার মেয়েটা, গায়ের রং ফর্সা, সাভারে বাড়ি। তার জন্য যদি একটা ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর মেয়ে পাবেন। এই যে মেয়েটা, দুইটা ছবি মেয়েটার, দেখার মতন মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন, চমৎকার মেয়ে পাবেন। তারপরে তার গ্রামের বাড়ি এলো লক্ষ্মীপুর, আর ডেমরাতে ছয়তলা বাড়ি আছে, দুই ভাই দুই বোন মেয়েরা। মেয়েটা ইন্টারমিডিয়েট পাস করেছেন, ভদ্রনম্র একটা মেয়ে, নোয়াখালী মেয়ে, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে সাতানব্বইতে জন্ম, মেয়েটা এসএসসি পাস এসএসসি পাস করেছেন, রানিং এসএসসি আছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, এক ভাই এক বোন মেয়েরা, উত্তরখানে বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, চমৎকার ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের সাথে যোগাযোগ করলে এরকম সুন্দর বছরের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দুই হাজার তিনে জন্ম, মেয়েটা উত্তরাতে বাড়ি, দেখার মতো মেয়ে, ভদ্রনম্র মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বর্তমানে লন্ডনে লন্ডনে জার্মানি দুই দিকে তার বাড়ি, সিটিজেন মেয়েটা এবং রানিং মেয়েটা। চৌরানব্বইতে চৌরানব্বইতে জন্ম মেয়েটা, লন্ডনে লন্ডনে এখন বর্তমানে আছেন বসুন্ধরাতে।
তার তার বাড়ি আছে, কেরানীগঞ্জ বাড়ি আছে তাদের, ঢাকা কেরানীগঞ্জে বাড়ি। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনম্র মেয়ে। লন্ডনে বাড়ি আছে, জার্মানে বাড়ি আছে, দেখার মতো মেয়ে। ভালো একটা ছেলে তাহলে লন্ডনে যা থাকতে পারবেন, জার্মান ইচ্ছা করলে থাকতে পারবেন মেয়ের মাধ্যমে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ে হাজার হাজার পাবেন। তারপরে মেয়েরা ফায়দাবাদ দক্ষিণখানে বাড়ি, নব্বইতে জন্ম, এসএসসি পাস। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা দুই হাজারে জন্ম, মেয়েটা দুই হাজারে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি আজ আইএ পাস করেছেন। মেয়েটা ফরিদপুরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা উচ্চতলা পাসপোর্ট দুই, গাজীপুরে বাড়ি, নিরানব্বইতে জন্ম, দুই ভাই দুই বোন, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের সাথে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার সাতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি এক, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি, তিন বোন এক ভাই। মেয়েরা দেখতে শুনতে ভালো, দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েরা দুই বোন, মিরপুরে বাড়ি, পঁচানব্বইতে জন্ম, দুই বোন মাত্র, ভাই নাই, পাঁচতলা বাড়ি মালিক, মেয়েরা দুই বোনই মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, বনানীতে বাড়ি, দুই ভাই দুই বোন। মেয়েটা চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, দুই বোন দুই দুই বোন দুই ভাই, বনানীতে নিজস্ব বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। এই যে মেয়েটা, দুইটা ছবি মেয়েটার ভালো করে দেখুন, লক্ষ্য করে দেখুন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। এরপরে মেয়েটা হলো দুই হাজারের জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট, সাতাশে বাড়ি, টঙ্গী সাতাশে বাড়ি, সাতাশে স্থানীয় মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এই যে সাতাশে বাড়ি, দুইটা ছবি মেয়েটার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা বিরানব্বইতে জন্ম, আমেরিকা সিটিজেন, আমেরিকা সিটিজেন মেয়েটা ডাবল মাস্টার্স করেছেন। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। কোনো ভালো ছেলে থাকেন, বিরানব্বইতে যেহেতু জন্ম, আপনি যদি সাতাশি থেকে নব্বই পর্যন্ত জন্ম হয় জন্মগ্রহণ করেন অসুবিধা নাই। হাইটে যদি ভালো হন অসুবিধা নাই, হাইট যদি পাঁচ ফিট ছয় থেকে নয় পর্যন্ত থাকেন আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। দুইটা ছবি ছবি দুই রকম রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েরা হঠাৎ করে একটা শর্ট ডিভোর্স মেয়ে আমার সামনে বলল। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। অত্যন্ত সুন্দর চমৎকার একটা মেয়ে। যদিও ডিভোর্স মেয়েরা কিন্তু চমৎকার দেখতে সুন্দর। মেয়েরা দুই বোন মাত্র, ভাই নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই যে মেয়েটা কত সুন্দর ছবি, চেহারা দেখেন কত সুন্দর, বাবা ইঞ্জিনিয়ার এবং মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে শর্ট ডিভোর্স মেয়েটা হঠাৎ করে এই ছবির ভিতরে পেয়েছি। পঁচানব্বইতে যেহেতু মেয়েটা জন্ম, ভালো একটা ছেলে তাহলে আসুন আমাদের এখানে, সুন্দরী সুন্দরী মেয়ে আমাদের এখানে সব ধরনের পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন আমাদের সাথে।
সব ধরনের মেয়ে পাবেন আমাদের এখানে। তারপরে মেয়েটা শর্ট ডিভোর্স I pass করেছেন, মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আমাদের সাথে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ, চমৎকার মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ে পাবেন। এই যে কত সুন্দর মেয়ে, দেখতে চমৎকার, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, দুই বোন মাত্র, ভাই নাই, দেখার মতো মেয়ে, ভদ্রনম্র মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ম্যাজিস্ট্রেট সাহেবের মেয়ে, ম্যাজিস্ট্রেট সাহেবের মেয়ে। মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমেরিকার সিটিজেন, জন্ম হইলেন সাতানব্বইতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বাবা ছিলেন ম্যাজিস্ট্রেট, এক ভাই মাত্র, এক ভাই এক বোন, সবাই আমেরিকার সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন এবং তার ঠিকানা খুঁজে নেবেন। চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে, আমাদের সাথে যোগাযোগ করলে মেয়ের অভাব হবে না। সুন্দরী সুন্দর মেয়ে, যাহা কথা চমৎকার সুন্দর মেয়েটা সুন্দর। সাতানব্বইতে জন্ম, আমেরিকার সিটিজেন, মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার। যদি কোনো ভাই ইঞ্জিনিয়ার ছেলে থাকেন, আমেরিকায় থাকেন বা বাংলাদেশে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের সাথে সুন্দর একটা ছেলে লাগবে, আর কিছু চাওয়া নাই। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা চুরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, কাফরুলে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভদ্রনম্র নামাজি একটা মেয়ে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মেয়ে, চমৎকার মেয়ে, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র মেয়ে, আটানব্বইতে জন্ম। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং ভালো ভালো মেয়েদের সন্ধান খুঁজে নিন। তারপর একটা বিরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই, শান্তি শান্তিনগরে বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন চমৎকার মেয়ে, শান্তিনগরে বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আমাদের কাছে নাই শব্দটা পাবেন না। শিল্পপতি চান, মধ্যবিত্ত চান, উচ্চবিত্ত চান এবং মন্ত্রী এমপির মেয়ে চান, সব ধরনের পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে পাবেন আমাদের এখানে। এরকম মেয়ে বাংলাদেশ আর কোথায় পাবেন না। চলে আসুন আমাদের এখানে। হ্যাঁ, যদি ভালো মেয়ে চান, সুন্দরী মেয়ে চান, লম্বা চূড়া মেয়ে চান, স্লিম মেয়ে চান, চাকরিজীবী মেয়ে চান, শিল্পপতি মেয়ে চান, আমেরিকার মেয়ে চান, কানাডার মেয়ে চান, অস্ট্রেলিয়ার মেয়ে চান, লন্ডনের মেয়ে চান, জার্মানের মেয়ে চান, জাপানের মেয়ে চান, এমন কোনো দেশ নাই যে আমার কাছে মেয়ে পাবেন না। এমন কোনো ইউরোপ কান্ট্রির মেয়ে নাই যে আমার কাছে পাবেন না, ইনশাল্লাহ সব ধরনের পাবেন। আজকের মতো আমরা এই যে দুই আঠারো থেকে আঠারো থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত যে সমস্ত মেয়েদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ এই দ্বিতীয় পর্ব শেষ করলাম। আগামী দিন হবে আমাদের তৃতীয় পর্ব। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। এই বলে আমাদের বলতেছেন আমাদের ঠিকানা উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাকসুদ প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven three, বাড়ি ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস। ফোন করলে ফোনের মাধ্যমে বলে দিবে, টেলিফোনে যখন ফোন করবেন মোবাইলে ফোনের মধ্যে আমাদের ঠিকানা সুন্দরভাবে বলে দিবে। চলে আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন। চলে আসুন আমাদের এখানে। এই বলে আর আমি বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।